হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার ভাগ্নি আর ভাগনা দুইজন মিলে আবদার করেছে বাহিরে বেড়াইতে যাবে। তো কান্নাকাটি তো কেউ থামাইতে পারে না, যে ভাবনা সেই কাজ, চলে গেলাম বেড়াইতে। তো বাহিরে নিচে নেমে দেখি যে আবহাওয়াটা এতটা খারাপ ছিল, মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, কিন্তু তারপরে দেখি যে এতটা রোদ, রোদে তাকাতে পারতাছি না। তারপরও মানে করার কিছু নাই, ভাস্তার ভাগ্নিকে তো অবশ্যই তাদের ইচ্ছা পূরণ করতে হবে, না ছাড়া তো তারা বোঝার মতো মানুষ না। তো মেন রাস্তা দেখি যে এত ভিড়, হিন্দু মহিলারা সব দাঁড়াই আছে, তো বুঝতে পারি না কেন ভিড় এই এইখানে এত। তো হিন্দুদের এটা কি উৎসব সবাই আমাকে কমেন্টে বলবেন। তো অবশেষে অনেক যুদ্ধ করে ভাস্তার ভাগ্নেকে পার্কে নিয়ে চলে আসলাম। তো ভাস্তার কান্না দেখতেই পাচ্ছেন, সে থামার ব্যক্তি না। তো কাদের বাসায় এমন মানে বাদর আছে আমাকে কমেন্টে বলবেন। আসলে এখানে আরেকটা জিনিস খেয়াল করতেছি, বাচ্চাদের সাথে বাচ্চার মা বাপেরও কিন্তু সুবিধা আছে। মা মানে বাচ্চা যা কান্না করতেছে, মা আছে মা মায়ের আর তার সন্তানের আবদার কিন্তু অবশ্যই পূরণ করতে হচ্ছে। অবশেষে এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর মাছ আছে। তো অবশেষে বাসায় চলে আসলাম বেড়ানো টাড়াই বেড়ানো শেষ করে। কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্টে এসে বলে যাবেন।